আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So আজকের ভিডিওতে আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের সর্বশেষ কতদূর পর্যন্ত মেরিট যেতে পারে এবং কাটমার্ক কত হতে পারে এই ব্যাপারে অ্যাজিউম করে আলোচনা করব। তো চলো আর দেরি না করে মেইন ভিডিওতে চলে যাই। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা ভিডিওতে ঢুকে ঢুকে আগে কমেন্ট বক্সে চলে যাও যে ভাইয়া আমি এতটুকু অ্যান্সার করেছি, এত নাম্বারে অ্যান্সার করেছি, এনি হোপ এনি হোপ। তো সম্পূর্ণ ভিডিওটা আগে শোনো, তাহলে তোমরা বুঝতে পারবা। তো এখানে কাটমার্ক বলার আগে সবসময় আমি এটা জিনিস বলে নিই, এটা আমার ধারণা হচ্ছে, আমি জাজ করি কোশ্চেন কেমন, সহজ না কঠিন। তুমি নিজে যেহেতু প্রশ্নের উত্তর করেছো, তোমাদেরও একটা নিজস্ব অভিজ্ঞতা রয়েছে, তো তো সেটা দেখে তোমরা নিজেরাও বুঝতে পারো যে এখানে আমি বলে দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে প্রশ্নটা সহজ হয়েছে তাহলে কাটমার্ক সেভেন্টি পার্সেন্টের উপরে হবে, আর যদি মনে হয় কোশ্চেনটা স্ট্যান্ডার্ড তাহলে সিক্সটি পার্সেন্টের প্লাস মাইনাস হবে। আর এসবের বাইরেও বিভিন্ন কয়েকটা জিনিস ম্যাটার করে, যেমন প্রশ্ন অনেক সময় কঠিন হলেও তোমার কম্পিটিটররা ভালো পরীক্ষা দেয়, সেজন্য কাটমার্ক খুব বেশি নিচে নামে না। আবার সেকেন্ড টাইমারেরও ব্যাপার স্যাপার থাকে, সেগুলো সামনে বলছি, চলো। তো এই ইউনিটে তোমাদের টোটাল সিট হচ্ছে এক হাজার তিরানব্বইটা, আমার সোর্স যদি ভুল না হয়ে থাকে। এখানে আমি কিছু বেসিক প্রশ্ন অ্যানালাইসিস করে মার্ক লিখেছি। সর্বপ্রথম আসি, তিন টাইপের ক্যাটাগরি রয়েছে এখানে। যারা শুধু ম্যাথ অ্যান্সার করেছে তাদের ক্ষেত্রে কি হবে, আমি ধরেছি ইংলিশে পনেরোর কম বেশি, ফিজিক্সে আঠারোটা হবে, কেমিস্ট্রিতে উনিশটা এবং ম্যাথে পনেরোটা। আমি বলছি না যে এখানে আঠারোটা লিখেছি বলে আঠারোটা স্ট্যান্ডার্ড, এখানে কম বেশি হতে পারে। লাইক কেমিস্ট্রিতে আমি উনিশটা বলেছি, কেউ হয়তো সতেরোটা কেমিস্ট্রিতে পারবে, আবার ফিজিক্সে দুইটা বেশি পারবে, অথবা ইংলিশে দুইটা কম পারবে, ম্যাথে দুইটা বেশি পারবে। তো এভাবে হচ্ছে নালিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো আমি তো জাস্ট অ্যাজিউম করছি, আগে বলছি। তো একটা স্ট্যান্ডার্ড মার্ক হচ্ছে যারা ম্যাথ অ্যান্সার করবে সাতষট্টি প্লাস মাইনাস, মেরিটের জন্য বলতেছি সাতষট্টি প্লাস মাইনাস, হয়তো মেরিটের মধ্যে শেষের দিকে হতে পারে, মাঝখানে হতে পারে, এটা হচ্ছে মেরিটের মধ্যে। যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট তাদের অবশ্যই বায়োলজিটা বেশি পারতে হবে, সর্বনিম্ন তো বিশটা। কেমিস্ট্রি আর বায়োলজি যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট তারা ভালো পারে এবং এরা হচ্ছে ম্যাথ অ্যান্সার করবে না। তাদের যেহেতু এই সবগুলোই বলা যেতে পারে মেডিকেলের জন্য তাদের প্রিপারেশন, তো বায়োলজির ক্ষেত্রে দেখা যায় সবসময় কাট মার্কটা উপরে থাকে এবং মেরিটের ক্ষেত্রে সেজন্য এদের অনেক বেশি নাম্বার লাগে, সেটা হচ্ছে পঁচাত্তর প্লাস মাইনাস। আর এবার আসি হচ্ছে যারা ম্যাথ এবং বায়ো দুইটাই অ্যান্সার করবে তাদের জন্য হচ্ছে চৌষট্টি প্লাস মাইনাস। একটা জিনিস লক্ষ্য করো, যারা ম্যাথ দাগাবে বায়োলজি একেবারে দাগাবে না, এবং যারা ম্যাথ প্লাস বায়ো দুইটাই দাগাবে তাদের কিন্তু কাটমার্কটা কাছাকাছি থাকবে। এখন তোমরা চিন্তা করতে পারো যে ভাইয়া যারা শুধু ম্যাথ দাগিয়েছে এবং যারা শুধু বায়োলজি দাগিয়েছে তাদের জন্য মেরিট আলাদা হবে কিনা, কাটমার্ক আলাদা হবে কিনা, সেটা না, আমি জাস্ট বলতেছি যেহেতু এই ফ্যাক্টরগুলো ম্যাটার করে, ঠিক আছে? তো সবগুলোর কম্বাইন করে একটা কাটমার্কের আশেপাশে যাবে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে সেই পজিশনটা ভিন্ন হবে, সেটা আমি বলছি এখন দেখো। আর এখন বলি কাটমার্ক, এটা ছিল হচ্ছে তোমাদের মেরিটে আসতে সর্বনিম্ন মার্ক বা এর আশেপাশে এরকম বলা যেতে পারে মেরিটের মার্ক। এখন আসে হচ্ছে কাট মার্ক, মানে এই ইউনিটে যে কোনো একটা সিট পেলেই হলো যে কোনো সাবজেক্টে। তোমরা যারা শুধু বায়োলজি দাগিয়েছো সেক্ষেত্রে কাট মার্কটা হাই হবে সত্তরের আশেপাশে, এবং যারা ম্যাথ অথবা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগিয়েছো তাদের ক্ষেত্রে সিক্সটির প্লাস মাইনাস।
আশা করি বুঝতে পারতেছো, এটা অ্যাজিউমিং, আমি বলতেছি না যে এটাই হবে, কিন্তু কোয়েশ্চেন অ্যানালাইসিস করে বিগত বছরের ব্যাপার স্যাপারগুলো দেখে আমি বলতে পারি যে এরকমই হতে পারে। এখন আসি হচ্ছে পজিশনের ক্ষেত্রে। পজিশনটা দেখো, আমি আগের বারগুলোতেও দেখিয়েছিলাম যে এখন যেহেতু অনেকগুলো ভার্সিটির এক্সাম বাকি আছে, তো এগুলো ভার্সিটিতে যে পরীক্ষাগুলো দিবে এবং সামনের দিকে থাকবে বিভিন্ন সাবজেক্টে তারা মোটামুটি এই সংখ্যক শিক্ষার্থী সামনে পিছে থেকে চলে যাবে। তো যারা ম্যাথ অ্যান্সার করেছো তারা আশা রাখতে পারো যে হতে পারে পাঁচ হাজার পর্যন্ত যেতেও পারে। আমি বলছি না যে যাবে, কারণ এখানে আরও কিছু শর্তের ব্যাপার স্যাপার রয়েছে, আমি আরও সামনে গেলে বুঝতে পারবো আমি কেন বলতেছি পাঁচ হাজার যেতেও পারে। আর বায়োলজির ক্ষেত্রে তিন হাজার ক্রস করতে পারে, এটা হচ্ছে আলোচনা। ম্যাথের ক্ষেত্রে এত বেশি কেন? কেননা ম্যাথের হচ্ছে তোমার সাবজেক্ট বেশি, সাবজেক্ট বেশি হয় সিটও বেশি। এখন দেখো এখানে হচ্ছে টুইস্টটা রয়েছে, যেখানে দেখো বিগত বছর আমরা লক্ষ্য করে দেখব যারা জীববিজ্ঞান অ্যান্সার করেছিল তিন হাজার ষোলো পর্যন্ত গিয়েছিল পজিশন, কাটমার্ক ছিল চৌষট্টি দশমিক পাঁচ জিপিএ ব্যতীত। যারা ম্যাথ অ্যান্সার করেছিল তাদের সর্বশেষ পজিশন গিয়েছিল হচ্ছে সাত হাজার নয়শো পঁচানব্বই, প্রায় আট হাজারের মতো, এবং কাটমার্ক ছিল আটান্ন দশমিক দুই পাঁচ। তো আট হাজার কীভাবে গিয়েছিল? এখানে দেখো তাদের শর্ত ছিল ত্রিপলি পাওয়ার জন্য, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, ফিজিক্স পাওয়ার জন্য তাদের একটা নির্দিষ্ট নাম্বার পেতে হতো, যে নাম্বারটা পেলে তারা সেই সাবজেক্টের জন্য কোয়ালিফাই করবে। যেহেতু দেখা গেছে যে ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, ফিজিক্স আট হাজার পর্যন্ত মাঝখানে অনেকেই সেই নাম্বারটা পায়নি, কিন্তু আট হাজার তমতে গিয়ে পেয়েছে। হতে পারে একটা উদাহরণ দিই, মনে করো ম্যাথে মিনিমাম দশ পেতে হবে, তুমি মনে করো আট হাজার নাম্বার পজিশনে আছো, কিন্তু যে সাড়ে ছয় হাজারে আছে সে তোমার সাথে টোটালে বেশি পেলো, কিন্তু ম্যাথে সে দশ নাম্বার ক্রস করতে পারে নাই। বাকিগুলো অবশ্যই ভালো দিয়েছে, কিন্তু ম্যাথ সাবজেক্টটাতে অথবা ফিজিক্সে ধরে নিচ্ছে আমি ম্যাথে ম্যাথে দশের বেশি পায় নাই। সে যেহেতু দশের বেশি পায় নাই, সে এই সাবজেক্টগুলোর জন্য কোয়ালিফাই করে নাই, সেজন্য আর পায় নাই। কিন্তু আট হাজারতম অন্যান্য সাবজেক্টগুলোতে তার চাইতে কম নাম্বার, টোটালে কম নাম্বার পাওয়ার পরও পাশ করেছিল এবং ম্যাথে দশের বেশি পেয়েছিল দেখে সে এইগুলো সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে পেরেছিল। ত্রিপলের ক্ষেত্রেও তাই। কিন্তু এবার ভিন্নটা কি, আগের বারে এই যে সব কন্ডিশন ছিল, নির্দিষ্ট নাম্বার ছিল বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে, এবার আমি জানতে পেরেছি কোনো শর্ত নেই, কোনো কিচ্ছু নেই, তোমার জাস্ট ভালো করে দিলেই হবে, টোটালের ওপর সব কিছু আগের মতো এই শর্তগুলো নাই। তো সব কিছু অ্যানালাইসিস করে যেহেতু সেকেন্ড টাইমার রয়েছে এবং কন্ডিশনও নাই, সেহেতু আগের বারের মতো খুব বেশি দূর যাওয়ার সম্ভাবনা অনেক কম। তাই তুমি যদি পঁয়ত্রিশের মধ্যে থাকো, তাই আমি বলতে পারি তোমার একটা ভালো সম্ভাবনা রয়েছে ম্যাথ আর ম্যাথ প্লাস বায়ো দাগালে। এবং যদি বায়োলজিতে যাও তোমার পঁচিশের মধ্যে থাকলে তোমার একটা ভালো সম্ভাবনা রয়েছে যে তুমি একটা যে কোনো একটা সাবজেক্ট হলেও পাবে। আশা করি বুঝতে পারলে, তাহলে তুমি সেফ। বলতেছি না এর বাইরে পাবা না, এর বাইরেও যেতে পারে, এর চেয়ে তো বেশি হতে পারে, কিন্তু আমি বলতেছি সেফের কথা, ডেড এন্ডের কথা বলতেছি না। আর সর্বশেষ কথা, আমি এটা প্রত্যেকবারই বলি, তো তুমি যতটুকুই ওয়েটিংয়ে থাকো না কেন, তুমি কি ফাইটিং শেষ পর্যন্ত যতক্ষণ না তোমার একটা মেরিটে আসে। আর তুমি যদি ডেড এন্ডেও থাকো, অবশ্যই প্রত্যেকটা ভার্সিটির ওয়েবসাইটে চেক রাখবা কখন তারা কতটুকু ভর্তির জন্য ডাকতেছে। হয়তো ভাবতেছো তোমার আসবে না, সাবজেক্ট আসবে না, কিন্তু দেখা যাচ্ছে এসেও পড়তে পারে। কেননা সব কিছু আমরা প্রেডিক্ট করতে পারি না, আমরা জাস্ট এখানে অ্যাজিউম করতেছি, ধারণা করতেছি, ডেটা অ্যানালাইসিস করে ধারণা করতেছি। তো আমাদের ধারণা যে সবসময় সত্য হবে তাও না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ওয়েটিংয়ে থাকলেও যে ওয়েবসাইটে নোটিশ বোর্ডে, সেখানে খেয়াল রাখবা, সেখানে দেখবা। আর মেরিট আসা না পর্যন্ত ভর্তি পরীক্ষা দিয়েই যাবা। সো কোনো কোশ্চেন থাকলে জানাও। আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও অ্যানালাইসিস পেতে, আরও আপডেট পেতে। আসসালামু আলাইকুম।